দাদা, বোনাসের দাবিতে চা শ্রমিকদের বিক্ষোভ, লাঠিচার্জ, মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দু অধিকারীর, কি বলবেন?
উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, দার্জিলিং, কুচবিহারের যে বিস্তীর্ণ এলাকায়, জলপাইগুড়ির যে বিস্তীর্ণ এলাকায় চা শ্রমিকদের দীর্ঘদিনের একটা দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়ার দিকে কখনোই মুখ্যমন্ত্রী কর্ণপাত করেন না। এই মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গে যান, তিনি উত্তরবঙ্গের প্রিয় হওয়ার জন্য, সেখানে উত্তরবঙ্গের কালচারের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য ফটোশুট করেন। খিচ মেরি ফটো, খিচ মোটি ফটো, এই ধরনের জিনিস দেখবেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে। উত্তরবঙ্গে গিয়ে উনি উত্তরকন্যায় অনেক রকম কথাবার্তা বলেন, কিন্তু কখনোই ওনার কাছ থেকে সদর্থক ভূমিকা, ওখানকার যে মূল সমস্যা, চা শ্রমিকদের পাশে দাঁড়ানো, তাদের বেতন বাড়ানো, তারা যে দারিদ্রতার মধ্যে দিন কাটায়, সেখানে তাদের সমস্যা নিয়ে কখনোই মুখ্যমন্ত্রী তাদের পাশে এসে দাঁড়ান না। উত্তরবঙ্গকে উনি কখনোই আপন করে নিতে পারেনি, আর উত্তরবঙ্গের মানুষও ওনাকে আপন করে নিতে পারেনি। তাই জন্য যতবার দেখবেন নির্বাচন হচ্ছে, তৃণমূল কংগ্রেস ওখানে মুখ থুবড়ে পড়ছে। এবং এবছর যে নির্বাচন আসছে 2026 সালে, দেখবেন চা শ্রমিকরা এই সব কিছুর জবাব দেবে। সাধারণ উত্তরবঙ্গের সাধারণ মানুষ মানে ভোটের নির্ঘণ্ট ঘোষণার অপেক্ষায় আছে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করবার জন্য।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসনে রাজ্যে যে চা শ্রমিকরা বারবারই বঞ্চিত হচ্ছে, তিনি ওখানে গিয়ে চা শ্রমিকদের ঢালাও প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সেগুলি কি আদৌ পূরণ হচ্ছে?
উনি মুখে যেগুলো বলেন ওগুলো কখনোই কাজে করেন না, আর যেগুলো কাজে করেন ওগুলো মুখে বলেন না। ফলে ওনার মুখের কথার সাথে কাজের কখনো মিল পাবেন না আপনারা। এসব মুখ্যমন্ত্রীকে আর কয়েকটা মাস আমাদের টলারেট করতে হবে। শারদ উৎসব চলছে, এর মধ্যে আর রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক কুটকাচালির মধ্যে গেলাম না। শুধু এটুকু বলতে পারি, এটাই মমতা ব্যানার্জির নেতৃত্বে আর তৃণমূলের সরকারের শেষ দুর্গোৎসব হতে যাচ্ছে। পুজোর পর থেকে শুধু দেখতে থাকুন কি হতে যাচ্ছে পশ্চিমবঙ্গের বুকে। সাধারণ মানুষ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কুচবিহার থেকে কাকদ্বীপ, সমস্ত জায়গায় সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ছে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রত্যেকটা এলাকার একটা আলাদা আলাদা চরিত্র আছে। আজকে উত্তরবঙ্গে যেমন চা শ্রমিকদের সমস্যা আছে, সেরকম অন্য জেলায় অন্য ধরনের সমস্যা আছে। কোনো জায়গাতেই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর মতো চিন্তা ভাবনা। আজকে পুরুলিয়ায় দেখবেন কুর্মীদের বিক্ষোভ হচ্ছে, সেই কুর্মীদের বিক্ষোভ নিয়ে দেখেছেন কখনো এখানকার মুখ্যমন্ত্রী কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করেছেন?
এই মুখ্যমন্ত্রী মনে করেন ওই দক্ষিণ কলকাতা, দক্ষিণ 24 পরগনাটা মনে হয় সারা পশ্চিমবঙ্গ, এখানে একটু ঘোরাঘুরি করবো, যা ইচ্ছা করবো, ব্যাস হয়ে গেল, সারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আমি হয়ে যাবো। মুখ্যমন্ত্রী বাংলার মানুষের সব জায়গার মানুষের কাছে প্রিয় হতে পারেননি এই কারণে।
হ্যাঁ, সেটা ঠিক দাদা, কিন্তু একটা বাজে অভিযোগ উঠছে যেখানে চা শ্রমিকরা বিক্ষোভ দেখিয়েছে তাদের বোনাসের জন্য এবং পুলিশ তাদেরকে নির্মমভাবে লাঠিচার্জ করেছে।
এই পুলিশ আর কি করবে? এই পুলিশ তো তৃণমূলের দলদাস, এই পুলিশের তো নিজের কোনো বিচার বুদ্ধি কিছুই নেই। সেই কারণে তৃণমূলের নেতারা, ওখানকার স্থানীয় নেতারা যা নির্দেশ দিয়েছেন ড্যামেজ কন্ট্রোল করার জন্য ওরা লাঠিচার্জ করেছে। এদেরকে কি বলবো আর, যত কম বলা যায় ততই ভালো। পুজো আচ্চার দিন পুলিশ প্রশাসনের তারা যে কাজগুলো করছে এর ফলে তারা নিজেরা সুইসাইডের দিকে যাচ্ছে, এরা বুঝতে পারছে না, এরা আগামী দিনে সুইসাইডের দিকে যাচ্ছে।
ঠিক।
এই যে পুলিশ প্রশাসনের উপরে সাধারণ মানুষের যে খুব ব্যাপক ক্ষোভ আস্তে আস্তে তৈরি হচ্ছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ যেন না হয় আমি আশা করি। কিন্তু যদি সাধারণ মানুষ ক্ষেপে ওঠে, দেখবেন পশ্চিমবঙ্গে শ্রীলঙ্কা, পশ্চিমবঙ্গে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ নেপাল হতে আর বেশি দিন দেরি নেই। কিন্তু সাধারণ মানুষের উপরে প্রশাসনকে দিয়ে যে অত্যাচার করা হচ্ছে, আজকে ভাবুন না, সন্তোষ মিত্র স্কোয়ারের মতো একটা ঐতিহ্যশালী একটি দুর্গোৎসব, ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি যে এই দুর্গাপুজো, সেই দুর্গাপুজো কোনো একজন রাজনৈতিক নেতা, সে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত বা বিরোধী রাজনৈতিক দল করে বলে তার পুজোকে কিভাবে অবস্ট্রাকশন করা হচ্ছে।
হুম।
আজকে ক্রমাগত 4-5 মাস ধরে লাগাতার নোটিশ, লাগাতার সমন করে, এবং সাধারণ মানুষ তারপরে দাঁড়িয়েও যখন সেই পুজো দেখতে যাচ্ছে, সেই রুটটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আপনি সন্তোষ মিত্র স্কোয়ার শিয়ালদা থেকে আপনার ওই কোলে মার্কেট দিয়ে যদি আপনি যান ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ের ওই দিকটা থেকে, তাহলে আপনার সময় লাগবে খুব বেশি হলে 5 থেকে 10 মিনিট। সেই রাস্তা আপনাকে যেতে হবে 3 ঘন্টায় ঘুরে, বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরিয়ে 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 আপনাকে নিয়ে যাচ্ছে।
ঠিক।
ফলে এটা এই যে সাধারণ মানুষ তারপরে দাঁড়িয়েও এত প্রতিকূলতা সত্ত্বেও সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড় প্রমাণ করলো যে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে খুব একটা ভালো চোখে দেখছে না। এ রাজ্যের সাধারণ মানুষ, সাধারণ দর্শনার্থীরা দুর্গাপুজোয় সন্তোষ মিত্র স্কোয়ারে ভিড় জমিয়ে প্রত্যেকটা দিন, প্রত্যেক দিন, প্রত্যেক দিন মানে আগের দিনের রেকর্ড ভাঙছে সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড়ের জমায়েত। সেই জমায়েত প্রমাণ করছে যে সাধারণ মানুষ, আজকে দক্ষিণ কলকাতার পুজো কমিটিগুলো ওখানে ভিড় ভাট্টা নেই, কিছু নেই, তো কিন্তু আপনি সন্তোষ মিত্র স্কোয়ার বা এই ধরনের আপনি যদি ওই মোহাম্মদ আলী পার্কে যান, মোহাম্মদ আলী পার্কে তো একটা সমস্যা, ওখানেও একটা সমস্যা তৈরি করেছিল, ওখানেও একটা বিতর্ক হয়েছিল। কিন্তু এই দেখবেন ভয়ে রয়েছে, ভয়ে থাকলেও কিন্তু সাধারণ মানুষ কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে যাচ্ছে।
মানুষ এক প্রকার ভয়ে রয়েছে বলতে গেলে।
সাধারণ মানুষ ভিড় জমিয়ে প্রমাণ করছে যে মমতা ব্যানার্জির কথাকে তারা খুব একটা কর্ণপাত করছে না।
দাদা, চা শ্রমিকদের সমস্যার সমাধানে রাজনৈতিক পরিবর্তন কি অপরিহার্য? এক্ষেত্রে বিরোধী দলের ভূমিকা কি হওয়া উচিত?
দেখুন, রাজনৈতিক পরিবর্তন হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে সেটা আমি বিশ্বাস করি না, কিন্তু রাজনৈতিক পরিবর্তন না করেও যদি এই মুখ্যমন্ত্রী সদর্থক থাকতেন, এই মুখ্যমন্ত্রী যদি ওইখানকার সমস্ত বিরোধী রাজনৈতিক দলের জনপ্রতিনিধিরা বা বিরোধী রাজনৈতিক দলের যারা আছে পদাধিকারী তাদেরকে ডেকে নিজেদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে যদি সমস্যার সমাধান করতে চাইতেন, তাহলে আমার মনে হয় সমস্যার সমাধান করতে পারতেন। যে কোনো সমস্যা এর আগেও বামপন্থীদের জামানাও কখনো কোথাও সমস্যা হলে আমি দেখেছি যে বামপন্থী নেতারা ক্রাইসিস সামলানোর জন্য সে সময় কংগ্রেসের নেতাদের ডেকে নিতেন বা অন্য রাজনৈতিক দলের নেতাদের ডেকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতেন। কিন্তু এক্ষেত্রে মুখ্যমন্ত্রী তো কাউকে পাত্তা দেন না, উনি তো একাই হিরো বা হিরোইন যাই বলুন আপনি।
হুম।
মমতা ব্যানার্জি তো আর অন্য কাউকে পাত্তা দেন না, অন্য কোনো দল নেই, উনি একটাই নেত্রী, তৃণমূল নেত্রী। আর দলেরও অন্য নেতা ফেতাদের খুব একটা পাত্তা ফাত্তা দেন না। মানে আমি একাই ল্যাম্পপোস্ট আর বাকি, মানে আমি একাই একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট যেটা বলে আর কি সাধারণ মানুষ। ওনার আচার আচরণ তো সেরকমই, উনি কাউকে পাত্তা দেন না। যদি উনি সত্যি সমস্যার সমাধান করতে চাইতেন, আমার উচিত ছিল ওনার উত্তরবঙ্গ সমস্যার সমাধানের জন্য সেখানকার স্থানীয় যে সমস্ত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা আছে তাদের ডেকে কথা বলে চা শ্রমিকদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, কিভাবে সমস্যার সমাধান করা যায় এবং চা শ্রমিকদের প্রতিনিধিদেরও তাদেরকে আলোচনার সাথে যুক্ত করে তাদের দাবি দেওয়া মন দিয়ে শোনা, সব সময় সব দাবি নিশ্চিতভাবে হয়তো মানা মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব নাও হতে পারে, কিন্তু যতটা সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা যেতে পারত। কিন্তু এই মুখ্যমন্ত্রী ওসব মানেন না, উনি নিজের মতে চলেন, তার ফলে যা হওয়ার তাই হচ্ছে।